আসসালামু আলাইকুম। আজকে আসছি মূলত এগারো থেকে আঠারো বছর যেসব মেয়েদের, টিনেজ গার্ল যাকে বলা হয়, তাদের রক্ত স্বল্পতা নিয়ে আজকে আলোচনা করব। যাদের রক্ত স্বল্পতা নেই ধরে থাকে, তাদের কিন্তু প্রতি সপ্তাহে একটি করে আয়রন ট্যাবলেট খাওয়া উচিত, যেগুলো বিভিন্ন স্কুল কলেজে দিয়ে থাকে। অনেক হয়তো খায় না, নিয়ে রাখ ফেলে দেয়। এটা কিন্তু আমাদের গার্জিয়ানদের অবশ্যই এটা খুব গুরুত্ব সহকারে দেখা বিবেচনা করা উচিত যে প্রতি সপ্তাহে একটা অন্তপক্ষে আয়রন ট্যাবলেট খেতে হবে। যাদের রক্ত স্বল্পতা আছে, যাদের মাথা ঝিম যায়, মাথা ব্যথা থাকে, দুর্বল থাকেন, হ্যাঁ, তাদের কিন্তু অবশ্যই প্রতিদিন একটা করে খেতে হবে, এক নাগাড়ে দুই মাস, তাদের রক্তের চাহিদাটা পূরণ হবে। আর যারা খেতে পারে তাদের কোনো সমস্যা নেই। যারা আয়রন সমৃদ্ধ খাবার খায়, ভিটামিন সি জাতীয় খাবার প্রতিদিন খায়, তাদের কিন্তু রক্ত স্বল্পতা আসে না। যাদের আসে না তাদের ক্ষেত্রে কিন্তু একটি করে প্রতি সপ্তাহে। এবং যারা এসব খেতে চায় না, মেয়েরা আজকাল দেখেন দেখে থাকেন সবজি শাক সবজি খেতেই চায় না বা ফল খেতে চায় না, তাদের ক্ষেত্রে কিন্তু আয়রন ট্যাবলেট খুবই গুরুত্বপূর্ণ। আয়রন ট্যাবলেট তাদের কিন্তু কিন্তু প্রতি সপ্তাহে অন্ততপক্ষে তিনটে করে আয়রন ট্যাবলেট খাওয়া উচিত, হ্যাঁ, তাদের সুস্থ থাকার জন্য বা শারীরিক গঠন পারফেক্ট হওয়ার জন্য, যাদের মূলত এগারো থেকে আঠারো বছর বয়স। আজকে যে আমি মেডিসিন দেখাবো সেটা হচ্ছে হিমোফিক্স এফ জে। এটা হচ্ছে বেক্সিমকো কোম্পানি একটি আয়রনের ওষুধ। এখানে তিনটা কম্বাইন রয়েছে। হুম, একটা হচ্ছে ফলিক অ্যাসিড, জিঙ্ক, আর একটা হচ্ছে ফেরাস সালফেট। এই যে তিনটা কম্বাইন, এই তিনটা কম্বাইনের সাথে মূলত এই ওষুধ তৈরি করা হয়েছে, ক্যাপসুলটি, ট্যাবলেট সরি, এই ট্যাবলেট তৈরি হিমোফিক্স। এটা বেক্সিমকো কোম্পানির। যাদের রক্ত স্বল্পতা নেই তাদের প্রতি সপ্তাহে একটা করে, আর যাদের রক্ত স্বল্পতা আছে, হিমোগ্লোবিনের মাত্রা এগারোর নিচে, তাদের কিন্তু এক নাগারে এক মাস থেকে দুই মাস খেতে হবে, প্রতিদিন একটা করে। এটা খুবই ভালো কার্যকর একটা ঔষধ, ইনশাল্লাহ উপকার পাবেন। ধন্যবাদ সবাইকে। আমাদের সাথে থাকবেন, লাইক, কমেন্ট এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ, যা আমাদের উৎসাহ দেবেন যাতে আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি এই ধরনের হেলথ টিপসগুলো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।